নারী আম্পায়ার ইস্যুতে এরই মধ্যে নিজেদের ব্যাখ্যা দিয়েছে ক্লাবগুলো, তবুও এই বিতর্কের অবসানই হচ্ছে না। এখনও চলছে নানান আলোচনা সমালোচনা। এবার সে সমালোচনার আগুনে ঘি ঢাললেন বিসিবির সাবেক পরিচালক ও আবাহনীর কোচ খালেদ মাহমুদ সুজন। প্রশ্ন তুলেছেন জেসিকে আম্পায়ার দেওয়া নিয়েও। বিতর্কের শুরুটা ছিল মুশফিকুর রহিমের আউট নিয়ে, সেজন্য খেলাও বন্ধ ছিল প্রায় মিনিট 15। কিন্তু পরের দিনই উল্টে যায় সবকিছু। সামনে আসে নারী আম্পায়ার ইস্যু। সোশ্যাল মিডিয়ায় চলে চরম বিতর্ক। পরের দিনই নিজেদের পক্ষ থেকে স্টেটমেন্ট দিয়ে ক্লাবগুলো জানায়, নারী আম্পায়ার নয়, তাদের আপত্তি ছিল অনভিজ্ঞ হওয়া নিয়ে। সাবেক নারী ক্রিকেটার সাথিরা জাকির জেসি ভালো আম্পায়ার হলেও প্রিমিয়ার লিগের বড় ম্যাচে আম্পায়ারিং করার অভিজ্ঞতা তার এখনও হয়নি। এত বড় ম্যাচে অবশ্যই অভিজ্ঞ আম্পায়ার নির্বাচন করা প্রয়োজন ছিল, যাদের ক্রিকেটাররা রেসপেক্ট করে, এমনটাই জানিয়েছেন খালেদ মাহমুদ সুজন।
সে খুব ভালো আম্পায়ার, বাংলাদেশের হয়ে ভবিষ্যতে খুব ভালো করবে। কিন্তু আম্পায়ার হিসেবে তার অভিজ্ঞতাটা আমার মনে হয় না প্রিমিয়ার লিগের মতো বড় ম্যাচে আম্পায়ার করার মতো। বড় খেলায় আমি সবসময় মনে করি আপনাকে এমন একজন আম্পায়ার দেওয়া উচিত যার অভিজ্ঞতা আছে। মাঠের প্রেশারটা কিন্তু অনেক বড়। আপনাকে এমন একজন আম্পায়ার দিতে হবে যার প্রতি খেলোয়াড়দের রেসপেক্টটা থাকে।
দেশে অনেক অভিজ্ঞ আম্পায়ার থাকতেও সাথিরা জাকির জেসিকেই কেন এমন গুরুত্বপূর্ণ ম্যাচে আম্পায়ার হিসেবে দেওয়া হলো, সেই প্রশ্নও তুলেছেন সাবেক ক্রিকেটার সুজন।
যদি আমার মত দেই, আমার মতে প্রিমিয়ার লিগের এত বড় একটা প্রেশার ম্যাচে আমার মনে হয় যে আরেকটু বিচক্ষণ হতে হবে, আম্পায়ার কারা করছে দেখতে হবে। আমাদের দেশে এত অভিজ্ঞ আম্পায়ার থাকতে কেন জেসিকে প্রয়োজন হলো আম্পায়ার দেওয়ার ওই ম্যাচটাতে, আমি জানি না।
এবছরই ঘরের মাঠে হবে নারী টি-20 বিশ্বকাপ। সেটির জন্য অভিজ্ঞ করতেই জেসিকে এমন গুরুত্বপূর্ণ ম্যাচে আম্পায়ার হিসেবে দেওয়ার কথা জানিয়েছেন আম্পায়ার্স কমিটির chairman Iftekhar Rahman Mithu. Nazmul Sagar, sports mirror.